সো আসেন পরের প্রবলেমটা সলভ করি। প্রবলেমের নাম হচ্ছে, আমি উপরে চলে যাব, নিচে আসছিলাম ভুল করে। So best time to buy and sell stock. So আমি জাস্ট প্রবলেমটাকে জাস্ট একটা শো দেওয়ার চেষ্টা করব। আগের পার্টে আপনারা দেখছেন যে আমি টু সাম প্রবলেমটাকে সলভ করছিলাম, ঠিক সেম প্রসেসে আমি জাস্ট আপনাদেরকে এই ডেমোটা দেবো। এটা হচ্ছে একশো একুশ নম্বর প্রবলেম। এটা আপনারা গ্রাইন্ড সেভেন্টি ফাইভ লিস্ট থেকে পাইতে পারবেন, ডিসক্রিপশনের লিঙ্কটা অবশ্যই দেওয়া থাকবে। সো আমি জাস্ট আমার হোয়াইট বোর্ডে চলে যেতেছি, যেটা আমার ব্ল্যাক বোর্ড, এবং এখানে এসে আমরা আমাদের প্রবলেম স্টেটমেন্টটাকে দেখতে পারতেছি। সো প্রবলেম স্টেটমেন্টের ভেতরে আমি পুরোটাকে পড়ার কোনো প্রয়োজন নেই আমার। আমাদের কাছে একটা লিস্ট দেওয়া থাকবে। লিস্টটা হবে এমন একটা লিস্ট যেখানে স্টকের দাম দেওয়া থাকবে দিন হিসাবে। এটা বলতে কি বোঝানো হইতেছে যে এটা হচ্ছে আমাদের প্রথম দিনের স্টকের প্রাইস। তো প্রথম দিন আমাদের স্টকের প্রাইস ছিল সেভেন, তারপরের দিন আমার স্টকের প্রাইস ছিল ওয়ান, তারপরের দিন আমাদের স্টকের প্রাইস ছিল ফাইভ, এবং তারপরের দিন স্টকের প্রাইস ছিল থ্রি, তারপরের দিন আমরা এখানে সিক্স পাইলাম, তারপরের দিন আমরা ফোর পেলাম। এবং আমি বুঝতে পারছি যে আমি ওখানে ফাইভ আর থ্রি লিখছি, এটা হবে থ্রি অ্যান্ড then এটা হবে ফোর। সো চতুর্থ দিন আমাদের স্টকের প্রাইস ছিল ফোর, দেন আমরা ষষ্ঠ দিনে যেতে পারি, সরি পঞ্চম দিনে আমাদের স্টকের প্রাইস ছিল সিক্স, এবং ফাইনালি আমাদের একেবারে ষষ্ঠ দিনে স্টকের প্রাইস ছিল ফোর। সো এইটা হচ্ছে আমাদের যে অ্যারেটা দেওয়া থাকবে সেটার স্ট্রাকচারটা, এবং এটা দিয়ে থাকার মানে কি, এবং আমাদের এই প্রবলেম স্টেটমেন্টটা আমাদেরকে এমন একটা ক্যালকুলেশন করতে বলে যার মাধ্যমে আমরা বেস্ট কবে কবে, মিনিং হচ্ছে এই যে বেস্ট কবে স্টক কিনলে এবং বেস্ট কবে আমরা ওই স্টকটাকে বিক্রি করলে সবচেয়ে ম্যাক্সিমাম প্রফিট পাইতে পারবো। এটাই হচ্ছে আমাদের মেইন প্রবলেম স্টেটমেন্ট। সো ধরেন আমি প্রথম দিন এই সাত টাকা দিয়ে একটা স্টক কিনলাম। সো আমরা পরে মানে আমাদের কাছে যে বাকি অ্যারেটা আছে ওইটা থেকে কবে আমরা বিক্রি করলে, ওই স্টকটাকে বিক্রি করলে সবচেয়ে বেশি প্রফিট পাবো। যদি লক্ষ্য করেন সাত টাকা দিয়ে স্টক কিনছি, পরের দিন এক টাকা হয়ে গেছে ওই স্টকের প্রাইস। সো আমরা কি যদি বিক্রি করি লাভ হবে নাকি লোকসান হবে? অবশ্যই লোকসান হবে। তারপরের দিন হয়ে গেছে পাঁচ টাকা, বাড়ছে, কিন্তু আমাদের তাও লোকসানই হইতেছে। তারপরের দিন তিন টাকা, তাও আমাদের লোকসান হবে। তারপরের দিন ছয় টাকা, তাও আমাদের লোকসান হবে। তারপরের দিন চার টাকা, তাহলেও আমাদের লোকসানই হইতেছে, লাভ হওয়ার কোনো পসিবিলিটি নাই। সো আমরা দেখতেই পারতেছি প্রথম দিন আমরা কোনোভাবেই ষাট টাকা দিয়ে আমাদের স্টকটাকে কিনতে পারবো না। সো আমরা পরের দিন গেলাম, পরের দিন এখানে দেখলাম এক টাকা হয়েছে স্টকের প্রাইস। সো আমরা স্টকটাকে কিনলাম, বাই করে নিছি। সো কিনে নেওয়ার পর পরের দিন দেখতে পারতেছি স্টকের প্রাইস পাঁচ টাকা হয়ে গেছে, মানে বাড়ছে, এখন আমাদের লাভ হবে। সো কত লাভ হবে? ফাইভ মাইনাস ওয়ান, মিনিং হচ্ছে চার টাকা লাভ হবে। সো আমরা যদি প্রথম দিন স্টকটাকে কিনি তাহলে আমাদের চার টাকা লাভ হইতেছে, তারপরের দিন কিনলে আমাদের দুই টাকা লাভ হইতেছে, তারপরের দিন মানে ছয় টাকা যেদিন হয়েছে সেদিন যদি কিনি তাহলে আমাদের পাঁচ টাকা লাভ হইতেছে, এবং ফাইনালি লাস্টের দিন কিনলে আমাদের তিন টাকা লাভ হইতেছে। সো এতগুলা যে লাভ হইলো, এই লাভগুলোর মধ্যে থেকে সবচেয়ে ম্যাক্সিমাম কত লাভ হইতে পারে সেটাকে আমাদেরকে রিটার্ন করতে হবে। সো ইন this case আমাদের সবচেয়ে বেশি লাভ হইতেছে পাঁচ টাকা। সো এই পাঁচ টাকাটা আমি এখানে আউটপুট হিসাবে রিটার্ন করে দেব। এটাই হচ্ছে আমাদের এই প্রবলেমের স্টেটমেন্ট এবং এটাই আমাদেরকে সলভ করতে হবে। অ্যান্ড then আমরা যদি পরের এক্সাম্পলটাতে দেখি, আমরা যেদিনই কিনি না কেন, যেমন প্রথম দিন কিনলাম ষাট টাকা, তারপরে সব দিন স্টকের প্রাইস শুধু কমছেই, সো এখানে লাভ হওয়ার পসিবিলিটি নেই। পরের দিন স্টক কিনলে তারপরেও সব দিন কমছে, লাভ হওয়ার নাই, পসিবিলিটি নেই। চার তৃতীয় দিন কিনলে লাভ নাই, চতুর্থ দিন কিনলেও লাভ নাই এবং শেষের দিন কিনলে তো লাভ নেই, কারণ বিক্রি করবেন কবে। সো আমরা দেখতে পারতেছি যে আমাদের এখানে আউটপুটটা জিরো দেওয়া। সো যদি আমাদের কোনো লাভ হওয়ার পসিবিলিটি না থাকে তাহলে আমরা জিরো রিটার্ন করে দেব। এবং আশা করি আপনারা এই প্রবলেম স্টেটমেন্টটা বুঝতে পারছেন। যদি আপনাদের মাথায় কোনো আইডিয়া এসে থাকে এখনই সেটাকে ইমপ্লিমেন্ট করা শুরু করতে পারেন। আমি এখন আমার ব্ল্যাকবোর্ডে চলে যাব। সো এটা হচ্ছে আমাদের অ্যারে এবং এই অ্যারেতে আমাদের দেওয়া আছে স্টকের প্রাইস। সো আমরা চাই ম্যাক্সিমাম ভ্যালুটা বের করতে। সো সবার প্রথমে যেহেতু আমরা প্রত্যেকটা লিস্টের এলিমেন্টের ভেতর দিয়ে আমাদের যাইতেই হবে, সেহেতু আমাদেরকে একটা ফর লুপ চালাইতে হবে। সো ফর লুপ আমরা চালাবো লিস্টের প্রত্যেক এলিমেন্টের ভেতর দিয়ে। সো বুঝতেই পারতেছি যে এটা লুপ চালাইতে হবে, কিছু করার নেই ভাই। এখানে একটা জাস্ট আপনাদের একটা ইনফোর জন্য বলে দিই যে আপনি যদি আপনার সামনে যদি একটা অ্যারে প্রবলেম দেখেন তাহলে খুব সম্ভবত আপনাকে ওটার ভেতর দিয়ে লুপ চালাইতেই হবে, কিচ্ছু করার নেই। সো আমরা যেহেতু প্রত্যেকটা এলিমেন্টের ভেতর দিয়ে যাব সেহেতু আমাদেরকে লুপ চালাইতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। কিন্তু আমাদের তো বিয়োগফল বের করতে হবে, তাহলে আমাদেরকে কি করতে হবে, আবার পুরো লিস্টের ভেতর দিয়ে লুপ চালাইতে হবে, যেমনটা আমরা টু সাম প্রবলেমে করছিলাম। সো সবার প্রথম আইটেমে আছি আমরা সেভেন। সেভেন থেকে আমি একে একে বিয়োগ করে দেখব এটা কি আমাদের প্রফিটেবল নাকি না। প্রফিটেবল হবে কখন? যখন আমাদের প্রফিটটা জিরো থেকে বেশি হবে। সো আমরা পরের দিন যেহেতু বিক্রি করব সেহেতু আমরা ওয়ান মাইনাস সেভেন করতে হবে। ওয়ান মাইনাস সেভেন কেন করলাম? সেভেন আমরা ষাট টাকা দিয়ে কিনতেছি এবং এক টাকা দিয়ে বিক্রি করতেছি। সো বিক্রিটা অবশ্যই আগে থাকতে হবে যদি লাভ আমাদের বের করতে হয়। সো আমি আপনাদেরকে এখন ক্লাস থ্রি এর অঙ্ক শেখাবো না লাভ কিভাবে বের করতে হয়। অবশ্যই বিক্রির দাম ক্রয়ের দাম থেকে বেশি হইতে হবে। সো ওয়ান মাইনাস সেভেন করলে আমরা পাইতেছি মাইনাস সিক্স, যেটা জিরো থেকে ছোট, তার মানে এটা আমরা নিতে পারবো না। তারপর আমরা ফাইভ আসবো, ফাইভ মাইনাস সেভেন এটা হবে মাইনাস টু, এটাও নিতে পারবো না। তারপর থ্রিতে আসলাম, থ্রি মাইনাস সেভেন আমরা এটাও নিতে পারবো না, কারণ এটা হবে মাইনাস ফোর। এন্ড এভাবে আমরা দেখতে পারতেছি সিক্সও আমরা নিতে পারবো না, ফোরও আমরা নিতে পারবো না। তাহলে আমরা কি করব, পরের লুপে চলে যাব। পরের লুপে আসলে এখানে আমরা ওয়ানে চলে আসলাম এবং ওয়ান থেকে আমরা বিয়োগ করা শুরু করতে পারি। সো যেহেতু আমরা পাঁচ যেটা আছে সেটাতে বিক্রি করব, তার মানে আমাদেরকে করতে হবে ফাইভ মাইনাস ওয়ান, তার মানে আমাদের কাছে লাভ আসছে ফোর। সো আমরা একটা ম্যাক্স ভ্যালু ধরে নিব, সেখানে আমরা ফাইভটাকে দিয়ে দিলাম। সো আমাদের বর্তমান ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে ফাইভ। তারপর আমরা থ্রি মাইনাস ওয়ান করব, থ্রি মাইনাস ওয়ান করার পর দেখতে পারতেছি এটা জিরো থেকেও বড় এবং সাথে সাথে আমাদের ম্যাক্সিমাম থেকে ছোট, তার মানে ম্যাক্সিমামের ভ্যালুটা আমরা চেঞ্জ করব না। দেন আমরা সিক্স মাইনাস ওয়ান করব, যেটা হবে ফাইভ। আমরা দেখতে পারতেছি এটা জিরো থেকে বড় এবং সাথে সাথে ম্যাক্সিমাম থেকেও বড়, এবং আমি এখানে ফাইভ লিখছি, এখানে হবে four, sorry about that. And এখানে যেহেতু ফোর আছে, ফাইভ ফোর থেকে বড়, তার মানে আমরা নিউ ম্যাক্সিমাম ভ্যালু হিসাবে ফাইভটাকে স্টোর করে দেব। এখন যদি আপনারা বুঝে থাকেন যে আমি কিভাবে লুপ চালাইতেছি, তার মানে ওয়ানের লুপটা শেষ হবে, ফোর পর্যন্ত যাবে, ম্যাক্সিমাম ভ্যালুটা ফাইভই হবে। এখান থেকে আমি এটা এক্সপেরিয়েন্স থেকে বলতেছি, আসলে এটা আমি উত্তরটা দেখে বলতেছি, আর কিছু না। সো তারপর আমি ফাইভে যাব, সেম প্রসেসে থ্রি থেকে ফাইভ বিয়োগ করব, সিক্স থেকে ফাইভ বিয়োগ করব, ফোর থেকে ফাইভ বিয়োগ করব। তারপর আমি থ্রিতে যাব, সিক্স থেকে থ্রি বিয়োগ করব, ফোর থেকে থ্রি বিয়োগ করব। তারপর আমি সিক্সে যাব, ফোর থেকে সিক্স বিয়োগ করব। দেন আমার ফোরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ফোরটাকে কিনলে এটাকে আমি কখনো পরে বিক্রি করতে পারবো না, কারণ এটাই লাস্ট এলিমেন্ট। সো আমরা দেখতে পারতেছি যে আমাদের প্রথমে একটা লুপ দিয়ে ফার্স্ট টু লাস্ট যাইতে হইতেছে, এবং দেন আমরা যে এলিমেন্টে আছি, ধরেন আমরা এখানে ওয়ানে আছি, অ্যান্ড ওয়ানে থাকা অবস্থায় আমাকে এর বাকি সব এলিমেন্ট নিয়ে আমাদের বিয়োগফলটা বের করতে হইতেছে। So the same thing is happening যেমনটা আমরা টু সাম প্রবলেমে করছিলাম। যদি টু সাম প্রবলেমের ভিডিওটা না দেখে থাকেন প্লিজ দেখে আসেন। সো আমরা এখানে দেখতে পারতেছি আমাদের দুইটা ফর লুপ লাগবেই লাগবে। সো দুইটা ফর লুপ লাগা মানে একটা ফর লুপের ভেতরে আরেকটা for loop. So for start আমাদের স্টার্ট থেকে শুরু হবে, টু এন্ড মাইনাস ওয়ান পর্যন্ত যাব, কারণ লাস্টের এলিমেন্টটা আমাদের ক্রয় করার কোনো প্রয়োজন নাই, এবং এটাকে আমি আয়ের ভেতরে স্টোর করলাম, এবং তার ভেতরে আমার আরেকটা ফর লুপ চালাইতে হবে যেটা I plus one থেকে শুরু হবে, কারণ আমরা পরের এলিমেন্ট থেকে বিয়োগ করা শুরু করব। সো এটা হবে এন্ড পর্যন্ত, কারণ লাস্টের এলিমেন্ট পর্যন্ত এটাকে নিতে হবে, কারণ লাস্টের এলিমেন্টটাও আমরা বাই করতে পারি অথবা সেল করতে পারি লাস্টের এলিমেন্টের দিন, এবং এটাকে আমি জেতে স্টোর করে নিলাম। সো এখানে আমরা নেস্টেড লুপ পাইতেছি। যদি আপনারা না জেনে থাকেন যে লুপের ভেতরে লুপকে কি বলা হয়, সেটাকে বলা হয় nested loops. So nested loops থাকা মানেই আমাদের টাইম complexity আসবে O of n squared. So যেহেতু আমাদের কাছে O of n square time complexity আসতেছে, এটা আমরা নিব না, আমাদের কাছে আরো বেটার ওয়ে আছে যার মাধ্যমে আমরা এটাকে সলভ করতে পারি। সো এটাই আমরা এখন করার চেষ্টা করব। সো এটা সলভ করার জন্য এখন আমরা আমাদের ফার্স্ট অ্যালগোরিদমটা জানবো। তো ফার্স্ট অ্যালগোরিদমের নাম হবে ম্যাক্সিমাম সাব অ্যারে সাম। এটার অ্যালগোরিদমটা আমি আপনাদেরকে বুঝাবো না, কিন্তু এটা ওই ম্যাক্সিমাম সাব অ্যারে সামের অ্যালগোরিদমেরই একটা ছোটখাটো মডিফিকেশন ধরতে গেলে, আর কিছু না। সো আমরা এখান থেকে প্যাটার্ন খোঁজার চেষ্টা করব। যদি প্যাটার্ন খোঁজার চেষ্টা করি তাহলে একটা জিনিস দেখতে পারতেছি যে আমাদের সবচেয়ে বড় যে এলিমেন্টটা আছে ওইটা যদি আমরা কখনো পাই, ওইটা আমরা স্কিপ করে যেতে পারি, ওটা তেমন কোনো দরকার নেই। ওটা থেকে ছোট এলিমেন্ট পাওয়া মানে আমরা সেখান থেকে বেশি প্রফিটটা আশা করতে পারি। সো আমি এখানে একটু মডিফাইড করে আর একটু সুন্দর একটা অ্যারে নেওয়ার চেষ্টা করি, যেমন সেভেন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এবং তারপর আমি ওয়ান থ্রি সিক্স দিয়ে দিলাম এখানে। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। এবং ওয়ান থ্রি সিক্স দিয়ে দেওয়ার পর আমি সিক্স না দিয়ে এখানে দিয়ে দিলাম থার্টি। তো এটা হচ্ছে আমাদের নিউ অ্যারেটা, এবং এই অ্যারের এলিমেন্টগুলোর মধ্যে দেখতে পারতেছি সেভেন, মানে এটা সবচেয়ে বড় এলিমেন্ট না। আমি এভাবে সাজাইছি আপনাদের সুবিধার্থে, বুঝার সুবিধার্থে। সো আমি যেহেতু অ্যালগোরিদম করাইতেছি সেহেতু আমি এখানে অত কি বলে ডিপ নলেজে যাব না। It's an algorithm just to solve this kind of problem, যেখানে আপনাকে একটা অ্যারে থেকে ম্যাক্সিমাম কোনো কিছুকে বের করতে হবে। সো এটাই জাস্ট দেখে নেন, আর কিছু না। সো সেভেন যে এলিমেন্টটা আছে সেটা ছোট হইতে হবে অবশ্যই। যদি ছোট হয় তাহলে আমরা বাকিগুলা থেকে বিয়োগফলটাকে বের করতে পারবো। সো ধরেন আমি সেভেনে আসি, সেভেন থেকে আমি এটাকে বাই করে নিলাম, সেভেনকে আমি বাই করে নিলাম, এবং বাই করে নেওয়ার পর পরে কোনো একদিন আমাকে সেল করতে হবে। এখানে যে কোনো দিন আমি সেটাকে সেল করতে পারি। সো আমি পরের বার টোয়েন্টিতে গেলাম এবং টোয়েন্টিতে যাওয়ার পর দেখতে পারতেছি যে এখন আমরা এটাকে সেল করতে পারবো। So twenty minus seven meaning হচ্ছে এই যে আমরা এখান থেকে প্রায় তেরো টাকা লাভ করতে পারি। সো আমরা আমাদের ম্যাক্সিমাম একটা ভ্যালু ধরে নেব, ম্যাক্স is equals to আমরা তেরো টাকা দিয়ে দিলাম। দেন আমরা পঁচিশে যাব, পঁচিশ থেকে যদি সাত বিয়োগ করি তাহলে দেখতে পারতেছি যে আমাদের কাছে এখানে আঠারো টাকা লাভ হবে। আঠারো টাকা আমাদের পূর্ববর্তী ম্যাক্সিমাম থেকে বেশি, তার মানে আমরা এখানে ম্যাক্স is equals to আঠারো টাকা সেভ করে দিতে পারি। দেন আমরা ওয়ান পাইলাম। এখন আমরা কি করব? সো ওয়ান যেহেতু আমাদের সেভেন থেকে ছোট, সেহেতু আমরা করতে পারি কি, সেভেনটাকে পুরোপুরি বাদ দিয়ে দিতে পারি। এটার কোনো প্রয়োজন এখন আমাদের নাই, কারণ এটা থেকে আমরা সবচেয়ে যে ভ্যালুটা পাইতে পারি, বড় ভ্যালুটা, সেটা আমরা আসলে পেয়ে গেছি। এখন আমাদের কাছে এর থেকে ছোট এলিমেন্ট আছে, এবং আমরা যেহেতু পরবর্তী দিনে এটাকে বাই অথবা সেল করব, সরি পরবর্তী দিনে আমরা এটাকে সেল করব, তার মানে এর থেকে ছোট এলিমেন্টটা যখন আমরা সেল করব তখন এটার প্রফিট বেশি হওয়ার পসিবিলিটিটা বেশি। যেমন আমরা এখানে দেখতে পারতেছি সেভেন থেকে থার্টি যদি বিয়োগ করি, সরি থার্টি থেকে যদি সেভেন বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো টোয়েন্টি থ্রি, কিন্তু থার্টি থেকে যদি আমরা ওয়ান বিয়োগ করি তাহলে দেখতে পারবো এখানে আমরা পাইতেছি টোয়েন্টি নাইন প্রফিট। সো যদি আমরা আমাদের পূর্ববর্তী বাই করা এলিমেন্টের থেকে ছোট কোনো এলিমেন্ট পাওয়া যায়, তার মানে আমরা পরবর্তীতে যখন সেল করার জন্য বড় কোনো এলিমেন্ট আসবে তখন আমরা অবশ্যই আগেরটা থেকে বেশি প্রফিট করতে পারবো। সো এইটাই হচ্ছে রিজন যেই কারণে আমরা সেভেনটাকে বাদ দিয়ে আমাদের নতুন বাই করে নিতে পারি ওয়ানটাকে। সো আমি নতুনভাবে ওয়ানটাকে বাই করে নিলাম। এখন আমি ওয়ানটার সাথে এটাকে বিয়োগ করতে পারবো না, আমাকে পরবর্তী এলিমেন্টে যেতে হবে। সো পরবর্তী এলিমেন্টে আমি চলে গেলাম, তাহলে আমি এখানে থ্রি থেকে ওয়ানকে বিয়োগ করে দিলাম, পাবো টু, যেটা আমাদের ম্যাক্সিমাম থেকে বড় কোনোভাবেই না।
সাথে সাথে আমরা থ্রি এর পর থার্টি মাইনাস ওয়ান করলাম। সো থার্টি মাইনাস ওয়ান করার পর আমরা দেখতে পারতেছি এখানে আসলো টোয়েন্টি নাইন অ্যান্ড আমি টোয়েন্টি থ্রি লিখছি বলে, এবং ম্যাক্সিমাম ভ্যালু আঠারো থেকে বড়, তার মানে আমাদের নিউ ম্যাক্স ভ্যালু হবে টোয়েন্টি নাইন। সো আলটিমেটলি আমরা আমাদের ম্যাক্সিমাম প্রফিটটাকে পেয়ে গেলাম। সো আমরা এই পুরো জিনিসটাকে জাস্ট একটা লুপের মধ্যে কয়েকটা condition ইউজ করে করে ফেলতে পারতেছি এবং আমাদের জাস্ট দুইটা ভ্যারিয়েবলের প্রয়োজন পড়তেছে, বাই এবং ম্যাক্স। এই দুইটা ভ্যারিয়েবল আমাদের কাছে থাকলে আমরা সেটাকে করতে পারবো। সো আমি এটাকে একটু ক্লিয়ার করে দিয়ে জাস্ট আর একটু সিম্পলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি এবং আমাদের যে প্রথম এক্সাম্পল ছিল সেটা হিসাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আমাদের অ্যালগোরিদম অনুযায়ী আমরা প্রথম এলিমেন্টটাকেই সবার প্রথমে বাই করব। বাই করার পর আমরা তার পরের এলিমেন্টটা থেকে এটাকে বিয়োগ করব। সো ওয়ান মাইনাস সেভেন করলাম, আমরা কত পাবো? জিরো থেকে ছোট একটা এলিমেন্ট পাবো। তার মানে সেভেন থেকে যেহেতু ছোট এলিমেন্ট পাইছি, তার মানে সেভেনটাকে আমরা বাদ দিয়ে দিলাম, এটার কোনো প্রয়োজন নাই। এখন আমরা নতুনভাবে ওয়ানটাকে বাই করে নিলাম। বাই করে নেওয়ার পর আমি এখন ফাইভ থেকে ওয়ানকে বিয়োগ করব। ফাইভ থেকে ওয়ানকে বিয়োগ করে দিলাম এবং দেখতে পারতেছি যে আমরা ফোর পাবো এবং ম্যাক্সের ভেতরে আমরা ফোরটাকে স্টোর করে দিলাম। দেন আমরা আর দ্বিতীয়বার চেক করার দরকার নাই যে আমাদের ওয়ান থেকে ছোট এলিমেন্ট আছে কিনা। যদি থাকে আমরা প্রতিবারই চেক করব যে ওয়ান থেকে ছোট এলিমেন্ট আছে কিনা। ছোট কোনো এলিমেন্ট আপাতত আমরা ফাইভে পাইনি, তার মানে ফাইভের পর আমাদের কাছে থ্রি আছে। থ্রি কি ওয়ান থেকে ছোট? একদমই না। সো আমরা এখানে থ্রি মাইনাস ওয়ান করবো, তার মানে টু পাবো এবং ম্যাক্স থেকে এটা ছোট না। তারপর আমরা সিক্স দেখবো, সিক্স কি ওয়ান থেকে ছোট? না, তার মানে আমরা এখানে সিক্স মাইনাস ওয়ান করবো এবং ওয়ান করার পর আমরা ফাইভ পেতেছি এবং ম্যাক্স থেকে এটা যেহেতু বড়, তার মানে আমরা ম্যাক্সের ভ্যালু ফাইভে সেট করে দিব। অ্যান্ড ফাইনালি আমি যখন ফোরে যাব তখন ফোর মাইনাস ওয়ান করবো এবং থ্রি পাবো, এটা ম্যাক্স থেকে বড় না, তার মানে আমাদের ম্যাক্স আপডেট করার দরকার নাই। এবং যদি আপনি দেখেন ম্যাক্সের ভেতরে আপনার পসিবল সবচেয়ে বড় প্রফিটের নাম্বারটা স্টোর হয়ে গেছে অটোমেটিক্যালি। সো আমাদেরকে জাস্ট একটা জিনিসই দেখতে হইতেছে যে আমরা যে স্টকটাকে বাই করছি তার থেকে ছোট এলিমেন্ট থাকলে আমরা সেই স্টকটাকে ভুলা যাব, যদি তার থেকে বড় এলিমেন্ট থাকে তাইলে আমরা সেটাকে বিয়োগ করে ম্যাক্সের সাথে চেক করব। এটাই হচ্ছে মেইন জিনিস, আর কিছু না। সো আমরা একটা ফর লুপই চালাবো অ্যান্ড আমরা বাই নামে একটা ভ্যারিয়েবল নিব যেটার ভেতরে সবার প্রথম এলিমেন্টটা থাকবে। তারপর আমরা ম্যাক্স নামে একটা ভ্যারিয়েবল আগে থেকে নিব যেটা আমি জিরোতে সেট করে দিব। তারপর একটা ফর লুপ চালাবো, চেকিং হবে যে আমাদের বাই করা যে ভ্যালুটা সেটা আমাদের পরবর্তী ভ্যালু থেকে বড় নাকি ছোট। করা হয়ে গেলে আমাদের একটু ডান, জাস্ট প্রবলেমটা এই পর্যন্তই, আর কিছু না। সো আমি প্রবলেমের স্টেপসগুলো লিখবো এখন। সো ফার্স্ট স্টেপ, আমাদেরকে দুইটা ভ্যারিয়েবল নিতে হবে, একেবারে মাস্ট। একটার নাম হবে বাই, বাইটা হবে আমাদের যে অ্যারে আছে সেটার ফার্স্ট ইন্ডেক্স, এটা হবে আমাদের বাই এর ভ্যালু, অ্যান্ড আমাদের ম্যাক্সিমাম একটা ভ্যালু নিতে হবে, ম্যাক্স is equals to আমরা জিরোতে সেট করে দিব। যেহেতু আমাদেরকে ফাইনালি ম্যাক্সিমাম ভ্যালুটাকে রিটার্ন করতে হবে, সেহেতু আমরা ম্যাক্স ইকুয়ালস টু জিরো দিয়ে দেবো। তারপর আমরা লুপ চালাবো। লুপ চালাবো কোথা থেকে? লুপ চালাবো আমরা সেকেন্ড এলিমেন্ট থেকে। যেহেতু আমরা ফার্স্ট এলিমেন্টটাকে বাই করে ফেলছি, সেহেতু আমরা সেকেন্ড এলিমেন্ট থেকে শুরু করব। তার মানে আমরা এখান থেকে ফর লুপ চালাবো। সো ফর আমরা ইন্ডেক্স ওয়ান থেকে শুরু করব, ইন্ডেক্স ওয়ান টু আমাদের যে এন্ড ভ্যালু আছে সেটা পর্যন্ত। সো এন্ড মাইনাস দিতে নিছিলাম বলে এন্ড ভ্যালু, এবং প্রত্যেকটা ভ্যালুকে আমরা আয়ের ভেতরে স্টোর করব। এবং আয়ের ভেতরে স্টোর করার পর আমরা চেক করব আমাদের ইফ আমাদের যে অ্যারে আছে সেটা আই, আমাদের অ্যারে I ইন্ডেক্সে যেটা আছে সেটা কি আমাদের বাই থেকে ছোট নাকি বড়। So less than equals to buy কিনা, সরি লেস দেন বাই কিনা, এন্ড আমি এখানে ইকুয়ালস টু দিছি বলে, সো লেস দেন বাই কিনা। যদি লেস দেন বাই হয় তাহলে আমরা কি করব, আমাদের নতুন buy is equals to array I A set করে দিব, এবং যদি তা না হয় তাহলে আমরা বিয়োগ করে ম্যাক্সের সাথে চেক করব। সো আমরা জাস্ট এখানে দেখব আমাদের যে বাই আছে বাইটা বিয়োগ করে নিব। সো আমাদের সেলিং প্রাইস হবে আমাদের অ্যারের ইন্ডেক্স মাইনাস আমাদের বাই করা প্রাইস, এবং এর মাধ্যমে সেলের ভেতরে আমাদের প্রফিটটা স্টোর হবে এবং প্রফিটটা আমরা ম্যাক্সের সাথে কম্পেয়ার করে দেখব। সো ম্যাক্স কম্পেয়ার, এখানে আমার লেখার জায়গা নেই, এই কারণে আমি ওভাবে লিখলাম না, জাস্ট আপনারা নিজেরা দেখে নেবেন যে ম্যাক্সের সাথে কিভাবে কম্পেয়ার করতে হয়। এটা সিম্পল একটা algorithm. So if sell is greater than max, আমাদের যে ভ্যালুটা ছিল সেটা, তাহলে আমাদের new max is equals to হবে sell. So max is equals to হবে সেল। এটাই হচ্ছে আমাদের মেইন অ্যালগোরিদমটা, কিভাবে ম্যাক্সিমাম ভ্যালু বের করতে হয় জাস্ট দেখে নেবেন। সো আমরা এখান থেকে দেখতে পারতেছি যে আমাদের এক ফর লুপ ইউজ করতে হইতেছে এবং আমাদের জাস্ট সিম্পলি দুইটা নিউ ভ্যারিয়েবলকে নিতে হইতেছে। সো এগুলার জন্য আমরা ও অফ ওয়ান নিতে পারি স্পেস complexity হিসাবে, এবং এই পুরো ফর লুপের জন্য আমাদের টাইম complexity আসবে ও অফ এন, অ্যান্ড আমরা একটা ভালো অপটিমাইজ সলিউশন পেয়ে গেলাম। সো এখন এটা আমি python দিয়ে সলভ করব, অ্যান্ড আপনারা যদি নিজের ল্যাঙ্গুয়েজে সলভ করতে চান করে নিতে পারেন। সো আমি লিটকোড থেকে মেইন প্রবলেমের কোডটাকে কপি করে এখানে পেস্ট করে দিছি। এখন আমি সলিউশনটা লিখব। সো যেহেতু আমাদের যে লিস্টটা দেওয়া আছে অথবা অ্যারেটা দেওয়া আছে সেটার নাম হচ্ছে প্রাইসেস, সেহেতু আমি সবার প্রথমে এর ফার্স্ট ভ্যালুটাকে বাই করে নিব। So buy is equals to আমাদের প্রাইসেসের যে অ্যারেটা আছে সেটার ফার্স্ট এলিমেন্ট, সো জিরো ইন্ডেক্সে যেটা আছে সেটা, এবং সাথে সাথে আমি একটা ম্যাক্স ভ্যালু নিব, max is equals to zero ধরে নিলাম। আমরা একটা ফর লুপ চালাবো যেভাবে আমি স্টেপসের ভেতরে করছিলাম। So for I in range of length of আমাদের যে প্রাইসেস লিস্ট আছে সেটা, এবং সেখান থেকে আমি প্রাইসেস গুলোকে নিয়ে নিতে পারি, ইন্ডেক্স গুলোকে নিয়ে নিতে পারি। সো জাস্ট ফর লুপটা এভাবেই চালাইতে হয়। Range of length of prices, length of prices আমাকে প্রাইসেস অ্যারের যে লেন্থ সেটাকে রিটার্ন করবে এবং রেঞ্জ ওটার ভেতর দিয়ে একটা অ্যারেকে তৈরি করবে, যেটা আমাদের আই ইন্ডেক্সের ভেতরে, মানে আই যে ভ্যারিয়েবল আছে সেটার ভেতরে স্টোর হবে এবং এবং প্রত্যেকটা এলিমেন্টের ভেতর দিয়ে লুপ চলবে। অ্যান্ড আমি আগেও বলছি যে আমি সলিউশনের দিকে অত নজর দিব না, সরি আমি কোডিং এর দিকে অত নজর দিব না, আমি নজরটা দিব সবচেয়ে বেশি হচ্ছে প্রবলেম সলভিং এর দিকে, সলিউশনের দিকে কিভাবে আমরা করতে পারি। বাকিটা আপনারা নিজেরা দেখে নিলেই ভালো হয়, কারণ আপনি যত নিজে নিজে প্র্যাকটিস করবেন সলিউশন লেখা, তত ভালো হবে আপনার ফিউচারের জন্য এবং আপনার কোডিং এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য। সো আমরা এখানে for I in range length of prices নিয়ে নিছি। এখন আমার কাছে প্রত্যেকটা ইন্ডেক্স হাতে আছে। সো এখন আমি একটা কাজ করতে পারি, চেক করতে পারি। সো if আমাদের প্রাইসেসের যে তালিকাতে আমি আছি এবং আগের স্টেপে থেকে একটা ভুল করছি যে আমি এক নাম্বার থেকে শুরু করতে চেয়েছিলাম, সো রেঞ্জ ওয়ান থেকে লাস্ট পর্যন্ত যাবে। সো এই prices I is less than আমাদের যে ভ্যালু আছে সেটা, সো লেস দেন যদি হয় তাহলে আমি লেস দেন হবে বাই থেকে, সো বাই থেকে যদি লেস দেন হয় তাহলে আমরা আমাদের নতুন বাইকে সেট করে দিব আমাদের price I A. So prices I. So আমাদের কাছে যদি আমাদের বাই করা ভ্যালু থেকে ছোট কোনো ভ্যালু আসে, তার মানে আমরা আমাদের বাই করা ভ্যালুকে জাস্ট রিমুভ করে দিব অ্যান্ড then আমরা সেটাকে নতুন একটা ভ্যালু হিসেবে সেট করে দিব, কারণ এটাই হবে আমাদের নতুন বাই করা স্টক। অ্যান্ড যদি তা না হয় তাহলে আমরা একটা কাজ করব, সেটা হবে বিয়োগফলটা বের করব। So sell is equals to আমাদের নতুন যে প্রফিট আছে সেটা, সো প্রাইস আমাদের নতুন প্রাইস I ইন্ডেক্সে যে ভ্যালুটা আছে সেটা মাইনাস হবে আমাদের বাই করা ভ্যালু, এবং এটা নিয়ে নেওয়ার পর আমি ম্যাক্সিমামের সাথে এটাকে কম্পেয়ার করব। সো Python এ করার ইজি ওয়ে হচ্ছে ম্যাক্স ফাংশনকে ইউজ করা। সো ম্যাক্স ফাংশন কি করবে, দুটো অথবা মাল্টিপল নাম্বার আপনি এর ভেতরে দিয়ে দিতে পারেন এবং ম্যাক্স আপনাকে সবচেয়ে বড় এলিমেন্টটা রিটার্ন করে দিবে। সো এখানে যদি আমি max comma two comma three দেই তাহলে অটোমেটিক সে থ্রি রিটার্ন করে দিবে এবং সেটা ম্যাক্সের ভেতরে স্টোর হবে। সো ম্যাক্সের ভেতরে আমি আগের ম্যাক্সের ভ্যালুটাকে দিয়ে দিলাম এবং সাথে সাথে, হ্যাঁ এটা হচ্ছে সিম্পলার ওয়ে যার মাধ্যমে আপনি ম্যাক্সিমাম ভ্যালুটাকে কোনো একটা ভ্যারিয়েবলে স্টোর করতে পারেন, ইফ স্টেটমেন্টের কোনো প্রয়োজন নেই python দিয়ে করার জন্য। সো আপনি জাস্ট মাথায় রাখেন ম্যাক্স ফাংশন ইউজ করে আপনার আগের ম্যাক্সের ভ্যালুটা দিয়ে দিবেন, কমা দিয়ে এখন আপনার সেলের ভ্যালুটাকে দিয়ে দিবেন, অথবা আমি সেল না দিয়ে প্রফিট দিয়ে দিতে পারতাম, সরি এগেন আমি এখানে সেল দিছি। সো প্রফিট দিয়ে দিলাম আপনার বুঝার সুবিধার্থে এবং আমার আগের ম্যাক্সিমামের সাথে এখন প্রফিটটা চেক করব। সো প্রিফিক্সই বলে অ্যান্ড প্রফিটটাকে চেক করে দিলাম। সো প্রফিট যদি আমার আগের ম্যাক্সিমাম ভ্যালু থেকে বড় হয় তাহলে সেটা আমাদেরকে প্রফিটটা রিটার্ন করবে এবং ম্যাক্সিমাম আগের ভ্যালুটা ওভাররাইট হয়ে যাবে, মানে আমাদের আগের ম্যাক্সিমাম ভ্যালুটা যেহেতু ছোট সেহেতু সেটা মুছে যাবে। অ্যান্ড এখন আমি রিটার্ন করে দিতে পারি আমাদের ম্যাক্স ভ্যালুটাকে। সো রিটার্ন করে দিব আমাদের ম্যাক্স ভ্যারিয়েবলটাকে। সো এটাই হচ্ছে অ্যালগোরিদমটা। অ্যান্ড জাস্ট আমি এখান থেকে কপি করে নিব, কপি করে নিয়ে এখানে চলে আসলাম, আসার পর আমি এখানে পেস্ট করে দিব। Let's see হয় কিনা। আমার মনে হয় কোনো জায়গায় এরর হইতে পারে, যদি না হয় তাহলেই ভালো হয়। অ্যান্ড দেখতেই পারতেছি যে এখানে তেমন কোনো এরর হয়নি। সাবমিট করে দিলাম, রান হয়েছে ঠিকঠাক মতো। অ্যান্ড সাবমিট করার পর দেখতে পারতেছি ইয়া অ্যাভারেজ কিছু টাইম আসছে এবং রান টাইম গ্রিন দেখাইতেছে, মেমোরিও আমার গ্রিন দেখাইতেছে এবং আমরা আসলে খুবই সুন্দরভাবে প্রায় সবার সাথেই আমরা এটাকে নিতে পারছি। এবং যদি আগের দিকে দেখি, এখানে দেখতে পারতেছি যে অনেক ফাস্ট সলিউশন আছে। তারা কিভাবে করছে একটু দেখি। হ্যাঁ, তারা অনেক ধরনের টেকনিক ইউজ করছে এটা করার জন্য। এভাবে আমরা চাইলে করতে পারি, কিন্তু আমাদের মেইন অ্যালগোরিদম শেখাটাই হচ্ছে মেইন ব্যাপার। সো আমরা আমাদের অ্যালগোরিদমটা শিখে ফেলছি এবং দেখতেই পারতেছেন এখানেও সে ও অফ ওয়ান টাইমে, ও অফ এন টাইমে করছে, যেভাবে আমি করছি বাই প্রফিট জিরো এবং profit is equals to zero ধরে নিছে এবং সাথে সাথে বাই করে নিছে। তারপর চেক করছে ছোট কিনা, যদি ছোট হয় তাহলে সে buy is equals to P দিয়ে দিছে, দেন প্রফিটটাকে বের করছে ম্যাক্সিমাম থেকে। অ্যান্ড এই তো জাস্ট ঘুরে ফিরে ওই সেম জিনিস, লাউ কদু। এবং আপনারা মাঝে মধ্যে দুইবার সাবমিট করে দেখতে পারেন, মাঝে মধ্যে স্পিড বাইরে যায় কম্পাইলেশনের জন্য, কারণ এটা ক্লাউডে কম্পাইল হইতেছে অন্য কোনো একটা মেশিনে। সো না, অত বেশি ইমপ্রুভমেন্ট হয়নি। সো আশা করি আপনারা এই প্রবলেমটা বুঝতে পারছেন এবং আপনাদের এই অ্যালগোরিদমটা ভালো লাগছে। অ্যালগোরিদমের নাম হচ্ছে ম্যাক্সিমাম সাব অ্যারে সাম। এবং পরবর্তী পার্টে আমি দুইটা প্রবলেমকে একসাথে সলভ করব। তিন নাম্বার এবং চার নাম্বার প্রবলেমটা মেজরিটি এলিমেন্ট এবং কন্টেইনস ডুপ্লিকেট, এই দুইটা আসলে খুবই খুবই ইজি কনসেপ্টের উপর বেস করে তৈরি করা। এইগুলাও অ্যালগোরিদমের উপরে বেস করা। এটা থেকে মেজরিটি এলিমেন্ট থেকে আমরা কাউন্টার সম্পর্কে জানবো, কাউন্টার বলতে কিভাবে কাউন্ট করতে হয় এলিমেন্টকে কোনো একটা অ্যারেতে, এবং সাথে সাথে আমরা কন্টেইনস ডুপ্লিকেট থেকে আমরা দেখব যে কিভাবে আপনি ডুপ্লিকেট ডিটেকশন করতে পারেন। এই দুইটা প্রবলেম খুবই সিম্পল এবং খুবই তাড়াতাড়ি সর্ট হয়ে যাবে, এই কারণে আমি এটা দুইটাকে একসাথে পরের পার্টে করব। সো আশা করি আপনাদের এই পার্টের যেই অ্যালগোরিদমটা আমরা শিখছি ম্যাক্সিমাম সাব অ্যারে সাম, যেহেতু এটা একটু মডিফাইড ছিল, বাট এই প্রবলেমটা সলভ করার সময় আমার খুব মজা লাগছিল, কারণ আমি যতভাবেই চাই না কেন ও অফ এন স্কোয়ারে করার ট্রাই করছি কিন্তু হয় নাই। আপনাদেরকে একটু আগেও সাবমিট করা সলিউশনটা যদি দেখাই, এটা না, just yeah time limit exceeded, এটা ছিল ও অফ এন স্কোয়ার সলিউশনটা। নিচে যদি যাই আমি আপনাদেরকে দেখাইতে পারবো। সো দেখতেই পারতেছেন ফর লুপ, প্রথম ফর লুপ, দেন আরেকটা ফর লুপ, এবং দেন আমি জাস্ট কম্পেয়ার করে নিছি যে প্রাইসেসটা ছোট নাকি বড়। যদি ছোট হয়, আমি জাস্ট এই অ্যালগোরিদমের শুরুতে যেটা আপনাদেরকে করেছি সেটাই এখানে করছি। অ্যান্ড দেখতেই পারতেছেন যে এখানে একটা বিশাল বড় আইটেম আছে, এলিমেন্ট আছে, এবং এটার মধ্যে আমার টাইম লিমিট এক্সিডেড এররটা আমি খাইয়ে গেছি। সো আশা করি আপনারা এই অ্যালগোরিদমটা বুঝতে পারছেন এবং এই অ্যালগোরিদমটা অনেক বেশি আসে, মাঝে মধ্যে আপনারা এই প্যাটার্নটা আবার সেম টু সেম দেখতে পারবেন। এবং আমরা যেহেতু এই পঁচাত্তরটা প্রবলেম সলভ করবো, আমরা একই ধরনের অ্যালগোরিদম অনেকবার দেখতে পারি।